আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর এস আইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি। আমি মোহাম্মদ সুমন। চলে আসলাম মুরগির ঘরে মুরগিকে খবর নিতে, কেমন আছে কি এবং হালচাল করছে, অসুখ বিসুখ কেমন, মুরগি সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য চলে আসলাম। আমি আসলে মুরগিকে শুধু খাবার দিতেই নয়, আমি মুরগিকে দেখতেও আসি। কারণ মুরগি যারা পালন করেন তারা অবশ্য ভালো করে জানেন যে শুধুমাত্র শুধুমাত্র মুরগিকে খেতে দিয়ে খেতে দিলেই যে দেখতে আসতে হবে এমন কোনো মানে কথা নেই। কারণ বারবার খামারে আসতে হবে, কারণ মুরগি খামারে ঘন ঘন না আসলে মুরগি বোঝা যায় না যে কোন মুরগি কেমন আছে বা কোন অসুস্থ আছে কি না। তো তারপরে আমি যেহেতু কালকে মুরগির মানে স্পেশাল যে একটা যত্ন, সে বিশেষ যত্নের জন্য আমি মুরগিগুলো খাঁচাতে ধরে রেখে গিয়েছিলাম। সেই মুরগিগুলো মূলত আমাকে দেখতে আসা, কারণ মুরগিটা একটা অনেকটাই অসুস্থ ছিল। আমি মুরগিকে অসুস্থ থাকার কারণে আমি বিশেষ যত্ন নিয়েছি, খাইয়ে দিছি ধরে। আসলে মুরগিটা বাঁচবে কিনা জানি না, তো দেখতে আসলাম। দেখতে আসা মানে সেটাও দেখতে আসা, তারপর আপনার নিচের মুরগি যেগুলো ভালো আছে ইনশাল্লাহ সেগুলো দেখতে আসা। তো চলে যাব মুরগির খাঁচার কাছে, যে কেমন আছে মুরগি যেটা রেখেছিলাম খাঁচাতে ধরে দুটো কেমন আছে দেখি। তো আশা করি কি হয়েছে দেখা যাক, আপনাদের মাঝে শেয়ার করি। তো একটা দেখতেছি ভালো আছে, আর একটা শুয়ে আছে, সম্ভবত মারা গেছে। তো মুরগির বাচ্চা দেখতেছি একটি মারা গেছে, দুঃখের সংবাদ। তো মুরগির বাচ্চাটা আসলে ভালো ছিল সকালবেলা পর্যন্তও, কিন্তু মুরগিটা মারা গেল কেমন করে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো একটা মারা গেছে, ইনশাল্লাহ যেগুলো সুস্থ আছে সেগুলো টেক কেয়ার করবো এবং দেখে শুনে রাখবো, এই প্রত্যাশা করি ইনশাল্লাহ। তো মুরগি পালন হোক আর যে জিনিস পালন হোক, মানে সুখ দুঃখ যেরকম মানুষের জীবন আছে ওদেরও আসে, অসুখ বিসুখ আছে। তো আমি বিশেষ যত্ন করেছিলাম, এটা হয়তো বাঁচাতে পারিনি, তো আর যেন মারা না যায় সে ব্যবস্থা বা সেভাবে আমি দেখব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।